আসসালামু আলাইকুম। গতকাল আমাদের পরিচিত মুখ, আমাদের প্রিয় হাসনাত আব্দুল্লাহ একটি বোমা ফাটালেন। সেটা হচ্ছে যে আমাদের দেশে সেনাবাহিনীর একটি অংশ বা সেনাবাহিনীর কিছু মানুষ যারা চক্রান্ত করছে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য, দেশের রাজনীতিতে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। এটি আমাদের জন্য খুবই দুঃখজনক এবং আতঙ্কজনক। কারণ আওয়ামী লীগ এখন পর্যন্ত কোনো ধরনের স্বীকার করেনি তারা যে অন্যায় করেছে। আওয়ামী লীগ 17 বছর যেই অন্যায় করেছে, সেই অন্যায়ের কারণে আমরা কি পরিস্থিতিতে ছিলাম এটা আমরা সবাই জানি। এখন যারা এই আওয়ামী লীগকে আবার ফিরাই নিয়ে আসতে চাচ্ছে, তারা কতটুকু দেশকে ভালোবেসে করতে চাচ্ছে এটা সন্দেহজনক, এটা সবার কাছেই সন্দেহজনক। তো আশা করি আমাদের দেশের সরকার, ছাত্র জনতা এই ব্যাপারটা আরো ভালোভাবে বুঝতে পারবে যে আওয়ামী লীগকে ফিরায় নিয়ে আসাটা বা ফিরায় নিয়ে আসাটা আমাদের জন্য যে কত বড় বিপজ্জনক হবে সেটা আমরা সবাই জানি, বুঝি এবং আশা করি যে সেনাবাহিনী যারা এই ধরনের কাজ, অবশ্যই সেনাবাহিনী সবাই এই ধরনের কাজ করতেছে না, হয়তো কিছু সেনাবাহিনী যারা আওয়ামী লীগের সময় স্বার্থ উদ্ধার করেছে তখন তারাই এই ধরনের চেষ্টা করেছে। আশা করি সরকার এই ব্যাপারটা ভালোভাবে নিবে এবং খুব দ্রুত সরকার এই ব্যাপারে কোনো একটা উদ্যোগ গ্রহণ করবে। আমাদের দেশটা কিভাবে শান্তিপূর্ণভাবে থাকে সরকার সে তার জন্য প্রয়োজনীয় চেষ্টা করবে। আর ছাত্র জনতা তো আছেই সরকারের সাথে, ইনশাল্লাহ এই ধরনের কোনো সমস্যা হবে না। আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতিতে ইনশাল্লাহ আর ফিরে আসবে না। আসসালামু আলাইকুম। এই করো কইরা।